ব্রেকিং নিউজ, আবারও সিনেমা পাড়া তুলপাড়। তবে কি ঈদে মুক্তি পাচ্ছে না Shakib খানের তুফান সিনেমা? সম্প্রতি Shakib Khan এবং পরিচালক ইকবালের মধ্যে সম্পর্কের ফারাকটা দিন দিন বেড়েই চলেছে। আর প্রতি ঈদেই Shakib খানের সিনেমার কারণেই অন্য কোনো সিনেমা ব্যবসা সফল হয় না। অতঃপর এই রেশ ধরেই পরিচালক ইকবাল একটি বিশেষ মিটিং করেছেন এফডিসিতে, আর সেখানে কিংবদন্তি নায়ক ডিএ তায়েবও ছিলেন। ঈদে সিনেমা রিলিজ নিয়ে পরিচালক ইকবাল বলেন, এবার থেকে ঈদের মধ্যে সিনেমা রিলিজ করব লটারির মাধ্যমে। সর্বোচ্চ 4 থেকে 5টি সিনেমা মুক্তি দেওয়া হবে ঈদে। লটারির মাধ্যমে যে সিনেমাটি বিজয়ী হবে সেই সিনেমাটি মুক্তি দেওয়া হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের সকল প্রডিউসার এবং পরিচালকদের নিয়ে আমি আলোচনা করব। তাছাড়া এই বিষয় নিয়ে ডিএ তায়েব বলেন, আশা করি সিনেমা মুক্তি একটি নিয়মের মাধ্যমে নিয়ে আসব। আমাদের ডিসিশনে চলবে হল মালিকরা। আমরা যেভাবে বলবো সেভাবেই তারা সিনেমা চালাবে। অতঃপর এই ঈদে আসছে Shakib খানের তুফান সিনেমা। আর যদি লটারির মাধ্যমে সিনেমাটি মুক্তি দেওয়া হয়, তাহলে এত আয়োজনে এত ব্যয়বহুল সিনেমা তুফান মুক্তি পেতেও পারে, আবার নাও পারে। তো ভিউয়ার্স, আপনারাই বলেন, এটা কি কোনো ধরনের ষড়যন্ত্র নাকি শুভকামনা? আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না এবং Shakib খানের সকল ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।